Hello everyone, this is Hasan and you are watching National Barta. আমরা এই মুহূর্তে আছি ব্রিগেডের ময়দানে। দেখতে পাচ্ছি যে ব্রিগেড মঞ্চ রীতিমতো সেজে উঠেছে। আর আমার সাথে এই মুহূর্তে আছেন একজন, আহ, দেখতে পাচ্ছেন পুরো লাল দিয়ে মোড় একজন মানুষ। আহ, আপনার নাম কি?
আমার নাম রবি দাস।
আপনি কেন আসছেন এখানে, কি জন্য, বা কোন কোন বিষয়কে সামনে রেখে আপনি আহ, আসছেন?
এর বিষয় হচ্ছে আগামীকাল হচ্ছে ইনসাফের যাত্রা। এর আগের ব্রিগেডটা যে হয়েছিল চব্বিশে ডিসেম্বর, ওটা হচ্ছে একটা বিজেপির ব্রিগেড হয়ে গেছিলো। সেই ব্রিগেডের থেকে এই ব্রিগেডে অনেক বহুত লোক হবে, এক ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে, এত লোক হবে।
আপনি দেখছেন যে আজ একাধিক বিষয়কে সামনে রেখে আহ, আহ, বি- বিরোধীরা আক্রমণ করছে, সেখানে টিএমসি বলছে যে কোনো লাভ নেই, আগেও হয়েছে শূন্য পাবে, বিজেপি বিজেপি দাবি করছে যে যাবে আসবে কোনো লাভ হবে না, কি বলবেন?
আরে ওটা তো ওটা তো ওদের সেটিংয়ের কথাবার্তা, ওগুলো বললে হয় নাকি? শোনো, মমতা modi যে সেটিং, সেটা তো আমি আমি তো আর শুধু পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখছি না, আমি দিল্লির ক্ষেত্রে দেখ, একমাত্র modi কে হেলাতে পারবে ওই যারা কৃষক আন্দোলন করেছিল, ওরাই হেলাতে পারবে, আর কেউ পারবে না।
সামনে তো লোকসভা নির্বাচন আছে, সেখানে বামেরা সক্রিয়ভাবে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে শতরূপ ঘোষ, তৃণাঙ্কুর ভট্টাচার্য, তারা সকল নতুন মুখেরা তারা ঝাঁপিয়ে পড়েছে লোকসভা নির্বাচনে এবং এখন থেকে প্রচার করছে।
হুম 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 হ্যাঁ
বিধানসভাতেও করেছিল, নতুন মুখেরা কোনো লাভ হয়নি।
হ্যাঁ।
বামেদের নতুন মুখ কি প্রকৃত অর্থে দু হাজার চব্বিশে কাজে দেবে?
দেখো, ওই ওই কথাটা তোমায় আগে বলি, লাভ আর লস এইটা হচ্ছে Mamata Banerjee র একটা কৌশল ছিল যে বামেদের শূন্য করব। এখন আমাদের নয় শূন্য করেছে, তাহলে তাহলে যে জেলে কারা গেল? Mamata Banerjee আগে গর্ব করে বলতো যে পাড়ায় পাড়ায় সরকার, দুয়ারে সরকার, দুয়ারে সরকারের চিহ্নগুলো দেখলো তো, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, আর পার্থ চ্যাটার্জি জেলে, মানিক ইয়ে থেকে শুরু করে সব জেলে, কালীঘাটের কাকু থেকে শুরু। এখন আমি চাইছি কালীঘাটের পিসি কবে জেলে ঢুকবে, সেইটাই আমি চাইছি। আমি তোমায় এত বড় কথা বললাম, একদম জোর গলায় বলছি, কালীঘাটের পিসি কবে জেলে ঢুকবে?
আপনার কেন মনে হয় যে কালীঘাটের পিসি জেলে ঢুকতে পারে?
আমি বলছি তো, দেখো, Mamata Banerjee যখন সিঙ্গুরে আন্দোলন করেছিল, ওনার জন্যে কিন্তু সিঙ্গুরের ইটা নষ্ট হয়ে গেছে। Mamata Banerjee যখন আন্দোলন রেল মিনিস্টার ছিল, সেই রেলে আমি চড়িনি। তুমি এ কথা বলছো, আমি আমি তো গর্ব করে বলছি। শোনো, বামপন্থীরা শূন্য হলে তাও একটা গর্ব আছে, আর ওরা বেশি সিট পেলে তাও ওদের গর্ব নেই।
তো আপনি ক- আম, কোথা থেকে আসছেন, আমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হালি শহর।
আচ্ছা, কালকের দিনটা তো বামেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন। আপনি কি মনে করেন যে কালকে আন্দোলন কি প্রকৃত অর্থে কতটা সফল হতে পারে?
হ্যাঁ, অনেক আগের তুলনায় অনেক বেশি হবে লোক।
মানুষের মানুষের বামেরা ইনসাফ যাত্রার পর এই এই ব্যাপক ব্রিগেড প্রকৃত অর্থে বামেদের বিশাল অক্সিজেন দিবে দু হাজার চব্বিশে?
হ্যাঁ অবশ্যই
মানুষরা কি বামের দিকে আসছে বলে আপনি মনে করেন?
আসছে, আমি বলছি তো, তুমিও দেখে নেবা। শোনো, বামপন্থী ছাড়া চৌত্রিশখানা Mamata Banerjee আসলে চৌত্রিশ বার জন্ম নিলেও কোনো দিন পারবে না চৌত্রিশ বছর রাজত্ব করতে। আজকে বারো বছর হয়ে গেল এত দুর্নীতিতে ভরা, তাহলে চৌত্রিশ বছর রাজত্ব করলে কত দুর্নীতি হবে এবার চিন্তা করো।
বামেরা একাধিক বিষয়কে দাবি রেখেছে যে যারা বেকার সমস্যা রাজ্যের একটি অন্যতম বড় সমস্যা, চাকরি প্রার্থীরা তারা বছরের পর বছর ধরে রাস্তা আন্দোলন করছে।
হ্যাঁ
বামেদের সময় এসএসসি পরীক্ষা বা প্রাইমারি টেট পরীক্ষা বিষয়গুলো হতো, ইয়াং জেনারেশন এটা নিয়ে বামেরা আন্দোলন করছে।
হতো তো
ইয়াং জেনারেশন কি এরপর আশা আশা পাচ্ছে বামেদের উপর আপনি মনে করেন?
অবশ্যই। শোনো, যখন এই Mamata Banerjee যখন ক্ষমতায় আসার আগে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, ঠিক আছে, সেই প্রতিশ্রুতি একটাও রাখতে পারেনি। এবং ও ওনারা পূর্ণ প্রতিশ্রুতি তো নিজেদের মতো করে, ওই যে কথায় আছে না যে মা পড়ে হাওয়াই চটি, ছেলে হয় কোটিপতি, সেরকম অবস্থা হয়েছে। শোনো, আমি একজন, এর পাশাপাশি কিন্তু আমি একজন লটারি বিক্রি করি, ঠিক আছে, পাড়ায় ঘুরে ঘুরে। যেই দিন ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল, মনে আছে, যে ওইটা ওনার কপালের দোষ, ওনার ইসের ইসের দোষ, সেই তারপর থেকে কিন্তু ইন্ডিয়া ম্যাচ হেরে গেল, ঠিক আছে। modi ও কিন্তু ওই জায়গাটাও হেরে গেল, modi আর মমতা। বিশ্বকাপ যেদিন খেলা হয়েছিল সেদিন একটা কাক পক্ষী ছিল না।
ওই বিশ্বকাপ কাপে তো ওই স্টেডিয়ামে তো মাননীয় প্রধানমন্ত্রীও ছিলেন নরেন্দ্র modi.
ওই তো সেটাই তো বলছি। আর মুখ্যমন্ত্রী বলছে কলকাতা হলে ভালো হতো, কলকাতার ওটা ভালো খেলে। আর কত যে বারো বছরে খেলছে সেটা তো ওই যে বল দেখেই বুঝতে পারছো, লাল বল দেখেই।
আমি দেখতে পাচ্ছি যে উনি দেখতে পাচ্ছি যে পুরো গাড়িটা, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখতে পাচ্ছি পেছনে পুরো একদম ব্রিগেডের পোস্টার লাগানো আছে, পুরো গাড়িটা রীতিমতো লালভাবে লাল পতাকা দিয়ে মোড়া আছে। কথা বলছি যে পুরো ব্রিগেডের মাঝ মাঝখানে যে বামেদের যে বামেরা যে ইনসাফ যাত্রা যে যে চরম সফল পেয়েছে তারা দাবি করছে এবং লক্ষ্যও করা গেছে মিডিয়ার মাধ্যমে বা আমরা দীর্ঘদিন ধরে গ্রাসরুটে কাজ করছি যে বামেদের যে আস্থা, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগেও বামেদের ব্রিগেড হয়েছিল, এবারও চব্বিশে লোকসভা নির্বাচনের আগে বামেদের ব্রিগেড হচ্ছে। দু হাজার একুশে ব্রিগেড জনসমুদ্র হয়েছিল, এই ব্রিগেড জনসমুদ্র হবে নাকি কালকে লক্ষণীয় বিষয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে ভোটের ব্যাংকে কতটা প্রভাব পড়বে সেটা ভবিষ্যতে লক্ষণীয় বিষয়। কিন্তু বামেরা খুব আশাবাদী। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে।